আরে আমার বোনের, আরে আমার বোনের ধর্ষকদের ফাঁসি চাই। আরে আমার বোনের ধর্ষকদের ফাঁসি চাই। আরে ফাঁসি চাই, ফাঁসি চাই। Mamata Banerjee, we want, we want, we want. আরে আমার বোন ধর্ষণ হলো কেন? তোমাদের জবাব চাই, জবাব চাই। আরে জবাব তোমায় দিতেই হবে।
দোষীদের শাস্তি চাই, দোষীদের ফাঁসি চাই। We want justice. দোষীদের ফাঁসি চাই, অবিলম্বে দোষীদের ফাঁসি দিতেই হবে, অবিলম্বে দোষীদের ফাঁসি দিতেই হবে। বন্দে তদন্ত করছে আরজিকর কাণ্ডে যারা অর্থ তজলুপের, তাহলে জিনিসটা কোন দিক থেকে কোন দিকে যাচ্ছে? আমি যদি কোনো কাজে দোষ করে থাকি, সন্দীপ ঘোষ অপরাধী, সন্দীপ ঘোষ অপরাধী যদি হয় তাকে প্রথম দিন সিজিও কমপ্লেক্সে জেরা করার পর তাকে কাস্টডি নিয়ে নেওয়া উচিত ছিল। তাকে দিনের পর দিন বাইরে ঘুরছে, মার্কেটকে গরম করছে, মিডিয়াদের খবর করার জন্য তাকে প্রতিদিন মার্কেটে ছেড়ে দিচ্ছে, প্রতিদিন তাকে সিজিও কমপ্লেক্সে ডাকছে। কেন বাংলাকে বারবার অপমান করে কেন্দ্রের গদি মিডিয়া যারা আছে তারা কি করছে, এই খবরটাকে যাতে নতুনভাবে পরিবেশন করতে পারে। আপনাদের কাছে আমাদের নেত্রী এবং আমাদের সর্বভারতীয় সাধারণ তৃণমূল ভগবান, আমরা জানি যে আমার বাড়ির মা বোনেরা পুজো করে ভগবানকে প্রণাম করে, কিন্তু যখন আমার বাড়ির কোনো প্রিয়জন অপারেশন থিয়েটারে ঢুকে ডাক্তারবাবু যখন পাশ দিয়ে চলে যায়, আমরা কিন্তু অত্যাচার করে যাকে খুন করে মেরেছে তার শাস্তি আমরা সবাই চাই। শুধু এই নয়, বাংলাতে আমরা চাই বাংলা এমন পথ দেখাবে, সেই পথ দেখিয়ে গোটা বিশ্ব আশীর্বাদ দিয়ে তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী করেছি, যাকে রাজনীতিতে হারাতে না পেরে যেই সংস্থা দিয়ে ইডি সিবিআই দিয়ে বাংলাকে বারবার বাংলার, আজকে আপনারা বলুন তো।